ছোটবেলার জীবন সঙ্গী, চলুন গল্পটা শুনে আসি। যখন আমার বয়স 17, একদিন আমি আর আমার জীবনসঙ্গী স্কুল শেষে বাড়ি ফিরছি। আর হ্যাঁ, আমার জীবনসঙ্গীর নাম ছিল রাশি। নামটা অনেক অদ্ভুত, তাই না? গল্পটাও একটু অদ্ভুত। তো রাশির চোখে চোখে তাকিয়ে রাশিকে আমি একটা কথা বললাম, আচ্ছা তুই বড় হয়ে কাকে বিয়ে করবি? যে তোকে ভালোবেসে সারা জীবন আগলে রাখবে, না যার কাছে বেশি টাকা থাকবে? তারপর রাশি বলল, আমাকে যে ভালোবেসে সারা জীবন আগলে রাখবে আমি তাকেই বিয়ে করব। রাশির মুখ থেকে এরকম কথা শুনে আমার প্রাণটা জুড়িয়ে গেছিল। তারপর খুশি খুশি মুখে ওকে বললাম, তোর কপালে এতই ভালোবাসা আছে যে যা পাওয়ার জন্য তোর ওপর নির্ভর। তারপর রাশি একটু অবাক হয়ে বলল, কেন? আমি বললাম, বাদ দে এমনি চল। তারপর কথাটাকে আমি এড়িয়ে দুজনে বাড়ি চলে আসলাম। আসলে ছোটবেলা থেকে রাশির সঙ্গে খেলাধুলা করে বড় হয়েছি। কখনো কোনোদিন মনে এরকম ফিলিংস জাগেনি যে ভালোবাসা বলতে একটা কিছু আছে। হঠাৎ করে কেন জানি তার প্রতি একটা মায়া জন্মেছে। তারপর থেকে ওকে নিয়ে অনেক ভাবতাম, স্বপ্ন দেখতাম। আমার লাইফে এটাই প্রথম ভালোবাসা। আসলে রাশি আর আমরা দুজনে খুব ভালো বন্ধু, যাকে বলা যায় বেস্ট ফ্রেন্ড। ও আমাকে সবকিছু শেয়ার করতো আর আমি তাকে সবকিছু শেয়ার করতাম। ও আমাকে বন্ধুর চোখে দেখলেও আমি ওকে ভালোবাসতাম, কিন্তু কখনো বুঝতে দিইনি। মুখ ফুটে বলার কখনো সাহসও পাইনি। তো যাই হোক, এইভাবেই কেটে গেল আমাদের বন্ধুত্ব আরো 5 বছর। একদিন হঠাৎ করে রাশি আমাকে বলল, তোকে না একটা কথা বলার আছে। আমি বললাম, কি বল? রাশি বলল, আমার অনেক লজ্জা করছে। আমি বললাম, আমার সঙ্গে আবার কিসের লজ্জা, বল। তারপর রাশি বলল, শুধু লজ্জা না, ভয়ও করছে, তুই কিছু বলবি না তো? আমি মনে মনে ভাবছি হয়তো আমাকে ভালোবাসি কথাটাই বলবে। এরপরে রাশিকে আমি বললাম, কি হলো চুপ কেন বল? তারপরে রাশি যা আমাকে বলল, ওর কথা শুনেই বুকটা কেঁপে উঠল। ওর নাকি একটা ছেলেকে অনেক ভালো লেগেছে। এতদিনের স্বপ্ন, আশা, ভালোবাসা একটা দমকা হাওয়াতে সব মিশে গেল। সব কষ্ট বুকে চেপে রেখে ওকে হাসি মুখে বললাম, ছেলেটার নাম কি আর ছেলেটার বাড়ি কোথায়? তারপর রাশি বলল, তা কিছু চিনি না, জানি না। ওকে আমি এক সপ্তাহ আগে দেখেছি। তারপরে অনেক খোঁজাখুঁজির পর ফেসবুক আইডিও বার করেছি, কিন্তু কোনো কিছু বলার সাহস পাচ্ছি না। তারপর আমি বললাম, আচ্ছা কই ফেসবুক আইডিটা আমাকে দে। ওর কাছ থেকে ফেসবুক আইডিটা নেওয়ার পর আমি বাড়ি চলে আসি। আমার কিছুই ভালো লাগছিল না। 5টা বছর যাকে নিয়ে স্বপ্ন দেখলাম, যার প্রতি আমি পুরো আসক্ত, সেই আজ অন্যজনের প্রতি আসক্ত। এইসব কথা ভাবতে ভাবতে ছেলেটির সঙ্গে আমি যোগাযোগ করি। ছেলেটার বাড়ি আমাদের পাশের গ্রামে। পরের দিন রাশি আমাকে ফোন করলো আর বলল, কি খবর, আর তার সঙ্গে আমি কোনো যোগাযোগ করতে পেরেছি কিনা। তারপর আমি বললাম, হ্যাঁ যোগাযোগ হয়েছে, তুই রেডি হ, আমরা এক্ষুনি বেরিয়ে যাব ওর সঙ্গে দেখা করার জন্য। তারপর রাশিদের বাড়ির সামনে আমি বাইক নিয়ে চলে আসি। রাশিও বেরিয়ে আসছে বাড়ি থেকে। রাশিকে দেখতে এত সুন্দর লাগছিল যা বলার সীমার বাহিরে।
কালো শাড়ি, কপালে ছোট্ট একটা কালো টিপ, চোখের মায়াবী কাজল টানা আর মুচকি হাসি, দুই গালে টোল, কিছুটা চুল সামনে ফুরফুরে বাতাসে উড়ছে আর আমার দিকে ধেয়ে আসছে। আমি একটু অবাক হয়ে তার দিকে তাকিয়েছিলাম। তারপর রাশি আমাকে বলল, কি দেখছিস এইভাবে? তারপর আমি বললাম, কই না, কিছু না, উঠে বস। এরপরে আমার বাইকের পিছনে উঠলো, একটা তার হাত আমার কাঁধে রাখলো। আমি ভাবছি এইভাবে যদি সারা জীবন কাঁধে হাতটা আমার রাখতো। এইসব ভাবতে ভাবতেই ছেলেটির কাছে পৌঁছে যাই। তারপর রাশিকে বললাম, চলে এসেছি, নাম। ছেলেটির সামনে গেলাম। রাশিকে ছেলেটির কাছে রেখে আমি একটু সাইডে চলে আসি। এরপরে আমার ফোনে একটা কল আসে, আর ফোনটা করেছিল আমার একটা ভালো বন্ধু। আর রাশিকে যে আমি খুব ভালোবাসতাম এটাও জানতো। পাশে একটা দোকান থেকে সিগারেট নিয়ে বন্ধুর ফোনটা রিসিভ করলাম। বন্ধু বলল, কি করছিস? আমি বললাম, সিগারেট খাচ্ছি। বন্ধু একটু অবাক হয়ে বলল, কিরে, তুই তো কখনো সিগারেট খাস না, সিগারেট খাওয়া কবে থেকে ধরলি? তারপরে বন্ধুটাকে আমি সবকিছু খুলে বললাম। বন্ধু আমার ব্যাপারটা বুঝতে পারলো। তারপরে বন্ধুর ফোনটা রেখে দিয়ে আমি রাশির দিকে তাকাচ্ছি আর রাশি আমার দিকে তাকাচ্ছে। আমি ইশারা দিয়ে বললাম, খুব সুন্দর লাগছে তোদেরকে। রাশি মুচকি হাসি দিয়ে মুখটা আবার ঘুরিয়ে নিল। এরপরে বাইক নিয়ে আমি ওখান থেকে চলে আসি। আমি বাইক চালাচ্ছিলাম, না চাইতে যেন আমার আর রাশির স্মৃতিগুলো সব ভেসে উঠছে। এইসব ভাবতে ভাবতে আমি কন্ট্রোল হারিয়ে ফেলি আর অ্যাক্সিডেন্ট করি। তারপরে আর কি হলো আমার আর কিছু মনে নেই। জ্ঞান ফেরার পর দেখি রাশি আমার পাশে বসে। আমি অবাক হয়ে বললাম, রাশি তুই? তারপর রাশি বলল, চুপ শয়তান, তুই আমার সঙ্গে একদম কথা বলবি না। তারপর আমি একটু অবাক হয়ে বললাম, কেন, তোকে কি ওই ছেলেটার সঙ্গে কথা বলিয়ে দিলাম না? তারপর রাশি বলল, তোকে আর নাটক করতে হবে না, তুই যে আমাকে পছন্দ করতিস, ভালোবাসতিস, এতদিন কেন বলিসনি? তোর বন্ধু আমাকে সব কিছু বলেছে। আর ওই ছেলেটাকে আমি ভালোবাসি না, ভালোবাসি আমি তোকে। ওই ছেলেটা আমার মামাতো ভাই। তুই যে আমাকে ভালোবাসিস এই কথাটা বলতে পারছিস না দেখেই ওই আর আমি এই প্ল্যানটা করি, তারপরও তুই বলতে পারিস না। আমি অবাক হয়ে তাকিয়ে আছি রাশির দিকে আর ভাবছি, রাশি রে, তোকে অনেক ভাগ্য করে পেয়েছি এই নসিবে। তো ধন্যবাদ পুরো গল্পটা শোনার জন্য। আর এরকম নতুন নতুন গল্প পেতে রাজভাই ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকুন। আর এরকম জীবন কাহিনী শেয়ার করতে চাইলে অবশ্যই আমাকে নক দিবেন। ধন্যবাদ।